সিপির রেজিগনেশন কেন তিনি এখনো বসিয়ে রেখেছেন যে তিনি মনে করেন যে সিপির রেজিগনেশান হওয়া উচিত ছিল তাহলে যদি উচিত ছিল মনে করেন এবং এই আন্দোলনের বারবার যে সুর উঠে এসেছে সেই সুরকে মান্যতা না দিয়ে শুধুমাত্র একটা পুজোর ছুতো দিয়ে রেখে দেওয়া কি প্রয়োজন ছিল আমরা আশা করি স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা বসে আছে সেই বাসার প্রত্যেকটা জায়গাকে তারা কি জানতো না দু হাজার একুশ সাল থেকে দু হাজার বাইশ তেইশে কী ঘটনা ঘটছিল তাহলে অ্যারেস্ট হওয়ার পর সাসপেনশান কেন ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে সাসপেনশন নয় কেন তাহলে সদর্থক ভূমিকার প্রয়োজন ছিল সেই সদর্থক ভূমিকা না রেখে সুপ্রিম কোর্ট আজ যে রায় দিয়েছেন তাতে আমরা যেমন হতাশ সেই রায়কে হাতিয়ার করে আন্দোলনকে ভাঙার যে সুপরিকল্পিত পরিকল্পনা সেই পরিকল্পনাকে আমরা মনে করি এটা সাধারণ মানুষের জনমতের সাথে মেলে না আর জিকর কাণ্ডে বারবার পুলিশ কমিশনার বিনীত গোলের পদত্যাগের দাবি উঠেছে আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে পুলিশ কমিশনার নিজে বারবার তার কাছে গিয়েছিলেন পদত্যাগ করার জন্য কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য গত সাত দিন আগে সামনে পুজো আপনারা এবার আমায় বলুন লডার লোকটাকে তো জানতে হবে যে থাকবে কোন পাড়ায় কোন পুজো হচ্ছে পুজো কমিটিগুলো কি থিম করছে কোথায় কি পুলিশ পোস্টিং আছে এটা পুজোর সময় কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয় আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে যতটা বলছেন যতটা পারছি আমরা করছি আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন আমি পাঁচটা করতে পারি পাঁচটা নাও করতে পারি আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি কাজী আপনাকে আমরা আপনাদের আমরা বলছি পুলিশ ইভেন সেদিন সঙ্গে সঙ্গে যেই কোর্ট নির্দেশ দিয়েছে সিবিআই সব কাগজপত্র ভিডিও রেকর্ডিং এমনকি ডিএনএ টেস্ট সহ রিপোর্ট সহ সব কিছু হ্যান্ড ওভার আন্দোলনরত চিকিৎসকেরা বারবার দাবি তুলেছেন পুলিশ কমিশনারের পদত্যাগের এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে পুলিশ কমিশনার তার কাছে একাধিকবার এসেছেন পদত্যাগ করার জন্য মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে জুনিয়র চিকিৎসক অনেকে মাহাতো কি বলছেন রাখবো আপনাদের সামনে সিপি রেজিগনেশন কেন তিনি এখনো বসিয়ে রেখেছেন যে তিনি মনে করেন যে সিপি রেজিগনেশন হওয়া উচিত ছিল তাহলে যদি উচিত ছিল মনে করেন এবং এই আন্দোলনের বারবার যে সুর উঠে এসছে সেই সুরকে মান্যতা না দিয়ে শুধুমাত্র একটা পুজোর ছুতো দিয়ে রেখে দেওয়া কি প্রয়োজন ছিল আমরা আশা করি স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা বসে আছে সেই বাসার প্রত্যেকটা জায়গাকে তারা কি জানতো না দু সাল থেকে দু হাজার বাইশ তেইশে কী ঘটনা ঘটছিল তাহলে অ্যারেস্ট হওয়ার পর সাসপেনশান কেন ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে সাসপেনশান নয় কেন তাহলে সদর্থক ভূমিকার প্রয়োজন ছিল সেই সদর্থক ভূমিকা না রেখে সুপ্রিম কোর্ট আজ যে রায় দিয়েছেন তাতে আমরা যেমন হতাশ সেই রায়কে হাতিয়ার করে আন্দোলনকে ভাঙার যে সুপরিকল্পিত পরিকল্পনা সেই পরিকল্পনাকে আমরা মনে করি এটা সাধারণ মানুষের জনমতের সাথে মেলে না পুলিশ কমিশনার বিনীত গোলের পদত্যাগের দাবিতে আজ বামেদের লালবাজার অভিযান আর এই দাবিতে অনর বামেরা মিনাক্ষী মুখোপাধ্যায় কি বলেছেন শোনাব পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে এই অপদার্থ পুলিশ কমিশনারকে রাখা যাবে না গতকালও ও নৈহাটিতে পেটালো প্রতিবাদীদেরকে প্রাক্তনীদেরকে স্কুলের ছাত্র ছাত্রীদেরকে এই পুলিশ মন্ত্রী নিজের পদে কেন থাকবে এই পুলিশ কমিশনার নিজের পদে কেন থাকবে